আমাদের দেশের এক একগুলো বেটি ছেলে যখন মদ্দার সাথে রাগারাগি হয়ে যাবে, তো রাগ থামতে না পারে কবে যে, তুই যদি হাঁকে না মারতে পারিস, তো তুই তোর সাত বাপের তুই জন্মা। আর পুরুষটা যদি একটু রেগে টেগে যায়, যে মারবো শালাকে এরকম করে বাড়ি, তো কইছে, তুই যদি হাঁকে মারিস তো তোর মাকে মারিস। এগুলো কথা কি কেউ বলে? রাগ যদি হয় বা, তো এগুলো অকথ্য কথা। পুরুষ ওরকম টেহরা বেঁকা করে বাংলা বলে। এইগুলো কথা বলতে গেলে জেহার হবে না, এগুলো হলো ফিস্ক আর ফজুরের কথা। জেহার হবে কাছে কিসে? তো যদি কোনো লোক নিজের স্ত্রীকে বলে, তোমার চেহারাখানা আমার মায়ের মতো আমার কাছে, তোমার হাতখানা আমার কাছে আমার মায়ের মতো, এরকম বললে জেহার হয়ে যাবে, বিবিটা হারাম হয়ে যাবে। আর যেমন এরকম কথা বলা, চালাক বেটি ছেলে মাথা ঠুকে দেখেছে, যা কি করলাম আল্লাহ, ই খ্যাপা মানুষ কি কথা কহে দিলে, তুই বারে বারে ওগুলা কথা বলবি কেন আমাকে? যাও ঘুরে এসে যত ফের জিনিসটাকে নিয়ে এসো গা, মনটা খারাপ হয়ে গেল তো আমি কষে দিয়েছি এটা। কইছে, আরে কষা তো দিয়েছো যে হারাম যে হয়ে গেল, ও ইলা মানবে না। বেটি ছেলেটা রসুলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহ পাকের রসুল, আমার স্বামী আউস বিন সামেত রাগের জ্বালায় আমাকে এ কথা বলেছে, আপনি বলুন তো কি হবে আমার ফয়সালা? রসুলুল্লাহ বলছেন, আনতে আলাইহে হারামুন। ও বেটি ছেলে, যে কথাটা তোমার স্বামী বলেছে, ওই কথার মূলে তুমি তোমার স্বামীর কাছে হারাম, ওটা স্বামী তোমার আর হালাল নয়। মেয়ে লোকটা কাঁদছে আর কইছে, লি আওলাদুন সিগার, আল্লাহ রসুল, আমার ছোট ছোট ছেলেপিলে আছে, আল্লাহ রসুল, আমার ছোট ছোট ছেলেপিলে আছে, আপনি একটু দয়া করুন, আপনি একটু মেহেরবানি করুন, নাহলে আমার কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। ফের রসুল বলছেন, তুমি ওর উপরে হারাম, কোনো রাস্তা নেই। ফের মেয়ে লোকটা কাঁদছে, আর একবার কাঁদে, তখন বলছে কি, আমার যে ছোট ছোট ছেলেগুলো আছে, লাউ তারাকতুহুম ইনদাহু লাজাউ, ওয়াইন আখাযতুহুম ইনদি লাজাউ। আমার ওই বাচ্চাগুলোকে যদি আমি মা হয়ে নিয়ে চলে আসি, তাহলে ছেলেগুলো না খেয়ে মরবে, আমার কাছে তো রুজি নাই। আর আমি যদি ছেলেগুলোকে ওর বাপের কাছে রেখে দিয়ে চলে আসি, তো ছোট ছোট ছেলে বাপ মানুষ করতে পারবে না, ছেলেগুলো বরবাদ হয়ে যাবে। ওর কাছে যদি রাখি তো ছেলে বরবাদ হবে, আর আমি যদি আনি তো না খেয়ে মরবে। আপনি আমার বাচ্চাগুলোর উপরে দয়া করেন।
রাসূলুল্লাহ বলছেন হারাম, কোনো উপায় নাই। দুবার, তিনবার, চারবার যখন বলা হয়ে গেল, বেচারি বেটি ছেলে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করে করে শেষের বেলায় তখন চোখ মুছতে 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 বাড়ি আসছে। এসে তখন বলছে, অন্য কোর্টে যাব, অন্য কোর্টে যাব, রাসূলুল্লাহর কোর্টে ফয়সালা পাওয়া গেল না। এবার রাতের বেলায় আল্লাহ রব্বুল আলামিনের সামনে তখনকার দিন কি দোয়া করেছে, কি বলেছে, কতটুকু ইবাদত করেছে না করেছে, খালি চোখের পানি ঝরঝর ঝরঝর করে নামাইছে। আর আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহুম্মা আনজিল আলা লিসানি নবিয়িকা ফারজি, এ আল্লাহ রব্বুল আলামিন, তোমার নবীর মুখ দিয়ে আমার সমস্যার সমাধানটা সাত আসমান থেকে নাজিল করে দাও। যদি তুমি আমার উপরে দয়া না করো মাবুদ পরওয়ারদিগার, তাহলে আমার ছেলেটি বরবাদ হয়ে যাবে, আর আমার স্বামীরও বয়স হয়েছে, আমি যদি না থাকি তো স্বামীও বরবাদ হয়ে যাবে, আর আমার যদি স্বামী ছাড়া হয়ে যায় তা আমিও বরবাদ হয়ে যাব, চার চারটা নফস এখানে বরবাদ হবে। আয় আল্লাহ রহমানুর রহিম, আরশের মালিক, তুমি আমার উপরে একটু দয়া করো। আয় আল্লাহ, কোনো একটা উপায় দাও, যে উপায়টা তোমার নবীর মুখ দিয়ে আসবে, আমি তো তোমার কাছ থেকে সরাসরি শুনতে পাবো না। এই জন্য আমি দোয়া করে বলছি, পরওয়ারদিগার, তোমার নবীর মাথায় পৌঁছিয়ে দাও, আর তোমার নবীর মুখ থেকে শুনতে পাবো, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ, তুমি ফয়সালা করে দাও। কতটুকু যে পা ধরলো আল্লাহ তাআলার, কতটুকু যে আজিজি ইনকিসারি করলো, আর কতখানি যে চোখের পানি ঝরালো। রাত্রেবেলাতে আল্লাহ রবুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করলেন। পারাটা কয় নম্বর পারা জি? কাদ সামি আল্লাহ কাওলাল্লাতি তুজাদিলু ফি যাওজিহা তাশতাকি ইলাল্লাহ। চারখানা আয়াত আল্লাহ তাআলা একসঙ্গে নাজেল করে দিলেন। সূরাটার নাম সূরা মুজাদালা। সেই সূরা মুজাদালাতে আল্লাহ তাআলা বলছেন, একটা বেটি ছেলে অসহায় অনাথ মেয়ে ছেলেটার মতো এত করে আমার কাছে রাতের বেলায় কেঁদেছে, আর এত আমার পায়ে পড়েছে, এত অনুনয় বিনয় করেছে, এত এত করে আমার কাছে খাকসারি প্রকাশ করে কেঁদে কেঁদে বলেছে, আমি আল্লাহ তার উপরে দয়া হয়েছে আমার, এই জন্য আমি তার উপরে সহানুভূতি প্রদর্শন করেছি। হে আমার নবী, বেটি ছেলেটাকে ডাকো, আর ডাকার পরে যেটা ফায়সালা দিলাম সে ফয়সালাটাকে শোনাও, যাতে ওর সংসারটা ধ্বংস না হয়ে যায়। রসুল ডাকলেন, দিদিমণি, কি কহেছিল আল্লাহকে? কেমন করে কহেছিলা? কিভাবে ডেকেছিলে আল্লাহকে? কেমন করে ওর দরবারে পড়ে তুমি এত আকুলি বিকুলি কি করেছো? কেন আল্লাহ রসুল, কেন, কি হয়েছে? কইছে, তুমি হাইকোর্টকে বাদ দিয়ে সুপ্রিম কোর্টে গেছো, হাইকোর্টের হাকিম আমি তোমার ফয়সালা করে দিতে পারিনি, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার চলে এসেছে তোমার। খুশি মনে তাকাচ্ছে নবীজির দিকে আর বলছে, কি হয়েছে নবীজি, কি হয়েছে বলুন। তখন আল্লাহ পাকের নবী কোরআনের আয়াত থেকে সব থেকে শুনিয়ে বলছেন, তোমার স্বামীকে বলো গা, তিনটা কাজের ভেতরে কোনো একটা কাজ যদি করে দেয় তো তোমার বিবি তোমার জন্য হালাল, তোমার স্বামী তোমার জন্য হালাল। কি করতে হবে নবীজি? তখন আল্লাহ পাকের রসুল বলছেন, তোমার স্বামীকে বলো পর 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 60 দিন রোজা রাখবে, যদি না পারে তো তাকে 60টা মিসকিনকে খানা খাওয়াতে হবে, যদি ওটা না পারে একটা গোলামকে আজাদ করে দিবে। তিনটার ভেতরে যেটা করে দিতে পারবে, যেটা করে দিতে পারবে, যখনই করা হয়ে যাবে সেই দিন তোমার স্বামী তোমার জন্য হালাল হয়ে যাবে, আর তুমি তোমার স্বামীর জন্য হালাল হয়ে যাবে, তোমার সংসার কিন্তু আর ভাঙবে না। বেটি ছেলে মামলা জিতে নিতে পারছে আল্লাহ তাআলার কাছে কেঁদে, আর আমি বেটা ছেলে হয়ে যেমনকার পাপী তেমনি থেকে গেলাম, এখন পর্যন্ত নিজেকে সংশোধন করতে পারছি না। কেন এমনটা হবে? কেন এমন হবে? রসুলুল্লাহ আফসোস করে একটা হাদিস বলেছেন, তো তাতে বলছেন কি, মাসালো আনা মাসালুন নাসে। রসুল নিজের দিকে ইশারা করে বলছেন, আমি এবং এই মানুষগুলো কেমন, এই মানুষগুলো এবং আমি কেমন, কেমন কেমন রসুল? রসুল্লাহ বলছেন, কামাসালে রাজুলিন ইস্তাউকাদা নারান, যেমন কি একটা মানুষ এক জায়গাতে পাটকাঠিগুলোকে দিয়ে, খড়কুটাকে দিয়ে, পুরানা পুরানা ডালপালাকে দিয়ে একটা আগুন জ্বালালো, দাউ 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 করে আগুন জ্বলছে। আর ওই আগুনে তখন কি হলো, পোকা মাকড় ফড়িং উছড়ঙ্গা ছোট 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 পতঙ্গগুলো উড়ে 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 পড়তে লাগলো। আগুনে পতঙ্গ পড়ে। লোকটা যখন দেখতে পেল যে আমার আগুনে পোকা এসে পড়ে যাচ্ছে, তখন একটা গামছা নিল আর একটা চাদর নিল, আর নেওয়ার পরে এমনি এমনি করে ঝাড়ছে আর বলছে, এই খ্যাপা পোকাটা এখানে কেন আসছিস, পুড়ে যে মরে যাবি রে। এদিকে একবার করে ঝাড়ছে আর বলছে, এই খ্যাপা এদিকে কেন আসছিস, আগুনে পুড়ে মরে যাবি যে রে, এদিকে কেন আসছিস রে। একবার এদিকে হাঁকাচ্ছে, একবার এদিকে হাঁকাচ্ছে, একবার এদিকে আসছে, একবার ওদিকে আসছে, কিন্তু হাঁকিয়ে পারা যায় না। ঝাঁকে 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 ছোট ছোট পোকাগুলো আসছে আর আগুনে পড়ে গিয়ে পুড়ে পুড়ে যাচ্ছে। ঠিক সেই রকম মানুষগুলো এদেরকে আমি জাহান্নামের ভয় দেখাচ্ছি, এদেরকে আমি জান্নাতের লোভ দিচ্ছি, এদেরকে আমি কবরের কথা বলছি, এদেরকে আমি মুনকার নাকিরের হিসাবের কথা বলছি, এদেরকে আমি জান কবজ করার কষ্টের কথা বলছি, এদেরকে আমি হাসরের মাঠে 1000 বছর নয় 50,000 বছর ধরে সূর্যের তাপে দাঁড়িয়ে থাকার ভয় দেখাচ্ছি। কিন্তু মানুষেরা কিছুই শুনে না, কিছুই মানে না, সবাই ইয়াক্তাহিমুন আলাইহা, জাহান্নামের দিকেই দৌড়ে চলে যাচ্ছে, জাহান্নামের দিকেই দৌড়ে চলে যাচ্ছে। এরা নিজেকে সাবধানী বানায় না। দেখো, 52টা জুমার খুতবা কারোনা কাঞ্চননগরে হয় না, এখানে 51টা হয়, 52টা। প্রত্যেকটা জুমাতে, এক জুমাতে ওয়াজ হলো কি জান্নাত জাহান্নাম, পরকার জুমাতে ওয়াজ হলো কি সুদ, তারপরকার জুমাতে হলো কি মদ, তারপরকার জুমাতে হলো কি বাবা মায়ের সেবা, তারপরকার জুমাতে হলো হায়া শরমের ব্যাপারে, তারপরের জুমাতে হলো বিয়ে শাদির ব্যাপারে, তারপরকার জুমাতে হলো হালাল রুজি খাওয়ার ব্যাপারে। তো 52টা জুমার খুতবাতে 52 রকমের ওয়াজ আপনাকে শোনানো হলো। এতগুলো ওয়াজ শোনানোর পরেও মোড়ের দোকানে যে প্রথমে আল্লাহর বান্দা যায় কহেছে একটা মধু দিস তো ভাই, মধু দিল, মধুর সাথে সাথে আর একটা ছোট্ট প্যাকেট দিল, দুটাকে খুলে ছোটোটাকে বড়টার ভিতরে ভরে এমনি এমনি করে ঝুঁকিয়া হলারে ভরে দিল, চিবাতে চিবাতে চললো। হে মুখখান তৈয়ার রাখ, তৈয়ার রাখ। আমার বাপের নাম হোসেন সালাফি কবরে চলে গেছে, আর আমার ওস্তাদ মৌলানা আব্দুল সাত্তার রহমানি কবরে চলে গেছেন, এবং আমার স্টাফ মৌলানা মুসলিম রহমানি কবরে চলে গেছেন। আমার কবরে যাওয়ার টাইম হয়ে গেল। স্মরণ করবি একদিন, এই মুখখানকে তৈয়ার রাখ। কিসে তৈয়ার রাখবো? রসুলুল্লাহ বলছেন, কেউ যদি বলে মুজাম্মেল মুলবি আমার জন্য আল্লাহ তাআলা কি করে রেখেছেন, হাদিস হাদিস বলছি, লাউ আরাদা আহাদুকুম আন ইয়ালামা মা লাহু ইনদাল্লাহে, কেউ যদি বলে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করে রেখেছেন, তো নবীজি বলছেন তুমি আগে তোমার দিকে তাকাও, তুমি আল্লাহর জন্য কি কি করে রেখেছো। উচিত কথা না অনুচিত কথা? তুমি নিজে কি করেছো আল্লাহর জন্য দেখবে, দেখে আল্লাহ ওই রকম বানাবে। তুমি যা করবে আল্লাহ তা করে দেবেন। তুমি যদি নমাজ পড়ে কপালে ঘরটা ফেলতে পারো, কেয়ামতের দিন তুমি হাজির হবে, হাজির হওয়া মাত্র তোমার ডাক দেখবে, ডাকবে, আর ডাকার পরে বলবে কে আমজাদ আলী, কাঞ্চননগরে বাড়ি না? ওহো, তুমি আমার ওই বান্দাটা, ঝড়ের দিনও মানুনি, বর্ষার দিনও মানুনি, হাঁটতে হাঁটতে এসে মসজিদে আজান দিয়েছিলে, নমাজ পড়েছিলে, তোমার কপাল সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাআলা খুশি হয়ে বলবেন, তোমার জন্য তো ইন্তেজার করছে আল্লাহর ফেরেশতারা, তোমাকে সালাম দিয়ে জান্নাতে নিয়ে যাবে বলে, যাও। ইকবাল কবি বলছেন কি, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदा से खुद पूछे बता रे तेरी रज़ा क्या है। এমন আমল করে মরো, কিয়ামতের দিন তোমার মুখ দিয়ে যেন বলতে না হয়, আল্লাহ আমাকে তিনতলা জান্নাত দাও, আল্লাহ আমাকে 10 তলা জান্নাত দাও, আল্লাহ আমাকে সবুজ রঙের জান্নাতটা দাও, আল্লাহ তুমি আমাকে বেগনি রঙের জান্নাতটা দাও। তোমাকে যেন বলতে না হয়, আল্লাহ যেন নিজে তোমার কাছে এসে বলে, বান্দারে কেমন জান্নাত নিবি? তৈরি করো নিজেকে। গাল বড় করে বলছো, আল্লাহ আমার জন্য কি করে রেখেছেন? আল্লাহ তাআলা নবী বলছেন, ফানজুর ইলা মা ইনদাকা লাহু, আল্লাহর জন্য তোমার কাছে কি করা আছে, কি দেখাবো আল্লাহকে সেদিন? এই দেখো আল্লাহ, আমার মুখের দিকে তাকাও। মুখের দিকে তাকাতে গেলে দেখা যাবে দাঁতের কোনায় কোনায় লাল লাল মিশি লেগে লেগে আছে। কেন লাল হলো এমন রে বান্দা? তো বলছে, রব্বুল আলামিন, দিনে আর রাতে পাঁচবার করে, পাঁচবার করে ছোট প্যাকেটের সঙ্গে বড় প্যাকেটকে মিশিয়ে হলারে ভরেছি আর চিবাতে চিবাতে দিন কাটিয়েছি। এটার নাম কি তো তিরাঙ্গা, এটার নাম কি তো মধু, এটার নাম কি তো শেখর। খেয়েছ? পাবে, ব্যবস্থা আছে। তুমি যা করে যাবে তার ব্যবস্থা আছে। কেয়ামতের দিন এ সমস্ত মদখোরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানি করাবেন। কেমন মেহমানি? <clears throat> শুনে রাখো, জাহান্নামের ভেতর দিয়ে একটা ক্যানেল চলবে। ক্যানেলটার নাম হলো নাহরুল গাউতা। ক্যানেলটার নাম কি বললাম? নাহরুল গাউতা। গাউতা নামের নহর বইবে। তো জাহান্নামীরা আগুনে তো পুড়বে, এক ঠেলা আছেই, তারপরে মাঝে মাঝে চিৎকার করবে আর আল্লাহ তাআলাকে বলবে, পরওয়ারদিগার, জাহান্নামের আগুন সইতে সইতে পিন্ডা কালি হয়ে গেল, তার উপরে যে এই যে নহরের পানিগুলো এত বিকট গন্ধ করছে, আর গন্ধ সইতে পারি না, প্রাণ বেরিয়ে যায়, ওষ্ঠাগত প্রাণ। আয় আল্লাহ, নহরের মুখটাকে অন্যদিকে করে দাও, অন্যদিকে করে দাও। আয় আল্লাহ, সইতে পারি না, সইতে পারি না। নহরুল গোতা, গোতা নহরে কি আছে তাহলে? আর সেন্ট এত খারাপ কেন? কোথা থেকে আসছে? তো গঙ্গা বইছে হিমালয় থেকে, আর নহরুল গুতা কোনখান থেকে বেরিয়ে আসবে? খুলে বলবে কালকে মুলবি মোজাম্মেল, আমি শর্টে বলে দিচ্ছি। বলবে কোনখান থেকে? ইয়াজরি মিন ফুরুজিল মুমিসাত। দুনিয়াতে যত রান্ডি মেয়ে ছেলে আছে, দুনিয়াতে যত বেশ্যা মেয়ে ছেলে আছে, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটা নয়, আর শুধু মুসলমানের নয়, দুনিয়াতে যত রকমের জাতি আছে, যত রকমের জাতি আছে, সমস্ত জাতির মধ্য থেকে যারা হবে বেশ্যা রমণী, যারা রান্ডি রমণী, কিয়ামতের দিন তারা জাহান্নামে জ্বলবে। এবং রব্বুল আলামিনের নবী বলছেন, তাদের শরমগাহ দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে একগুলো পানি বেরিয়ে বেরিয়ে আসবে। ওই পানিগুলো বেরিয়ে বেরিয়ে কোটি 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 জাহান্নামী রমণীর শরমগাহ দিয়ে বের হওয়া পানি এক জায়গাতে জমা হবে। আর ওই জমা হয়ে যে বইতে শুরু করবে, সে নহরটার নাম হলো গুতা নহর। ওই নহরের পানি গ্লাসে করে তুলে তোমার মতো মেহমানকে দেওয়া হবে আর বলা হবে, ও মেহমান, এটাই তোমার জন্য তৈরি করা আছে, কেন যে দুনিয়াতে তুমি হারামি খেয়ে এসেছো, ওর নাম ছিল নেশা, ওই জন্য তোমার নেশা যেন মিটে যায়, তাই গুতা নহরের গ্লাস পান করো আর লাও আর পান করো, যতই তোমার চাইবে যান। মেহমানি আছে, যা করবা তা পাওয়া। আর যদি বলো যে মৌলভী সাহেব তোমার কথা শুনছে যে মানবো জি, তো জিন্দগিটা 60 বছর 65 বছরের, এর বেশি নয়। দেখতে দেখতে আমার মতন মানুষটা ভাদু মাদ্রাসায় 7 বছর পড়লাম, না সাইকেল না মোটর সাইকেল, কোন বেটা জানে যে 71 সালে একটা মাসুম ছেলে, মোচ নেই দাড়ি নেই, ওখান থেকে হাঁটতে হাঁটতে কালিয়া হয়ে এই বাবুর বাগান হয়ে বালুয়াঘাটের মাথা হয়ে বিশনপুর, ফের শনিবারের দিন ভোরে এসে ক্লাস ধরো, 7 বছর করলাম। করতে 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 মোচ দাড়ি বেরিয়ে গেল, দাওরা। ওখান থেকে বের হলাম, কিছুদিন পরে বিয়ে হয়ে গেল, 4টে ছেলের বাপ হয়ে গেলাম, চাকরি পেয়ে গেলাম 88 সালে। ফের 2020 সালে বলছে রিটায়ার, চাকরি করতে পারবা না, 31 বছর হয়ে গেল, 5 বছর রিটায়ার হওয়া হয়ে গেল। দেখতে দেখতে দাড়িটি সব সাদা হয়ে গেল। দেখতে দেখতে আর একদিন খবর হবে বিশনপুরের ওয়াজ করা মৌলবিটা নাই। এর নাম দুনিয়া। আর এর পাশে আপনি আর আমি বেহুশ হয়ে পড়ে আছি। একটা ছেলেকে বলেন তো ইনসাফ করে, বাজিরে 999 টাকা দিয়ে 3 মাসের রিচার্জ করেছিস জিও মোবাইল, তোর মোবাইলটা দেখা তো কোরআন লোড আছে, দেখা না হে কারোনার লোক, কোন একটা জুয়ান ছেলে দেখা না তোর মোবাইলে কি কোরআন লোড আছে? তো তুই ইয়ারফোন লাগিয়ে রেখেছিস কানে, খালি এমনি কাজ করতে গেলেও, ইট বইতে গেলেও, গাড়া দিতে গেলেও, লেবারি করতে গেলেও, সরষা তুলতে গেলেও কানে লিড লাগা আছে, মোবাইল পাছাতে গুঁজা আছে, সারাদিন চলছে ঝিম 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 ঝিম। এলো স্যালাইন কার? ইবলিশ শয়তানের। খারাপ হচ্ছে কি? তো তোমার ইমান, ইমান খারাপ হয়ে গেল, 60 বছর হয়ে যাবে, যেমনি 60 বছর হয়ে যাবে কবরে চলে যাবে। জিন্দগিকে নাপাক করে কবরে যদি যাও, কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে যাবে, তারপরে বের হবে কি? তো নবী বলছেন রক্ত। রক্ত যখন বের হয়ে হয়ে শুকিয়ে যাবে তখন কি হবে? তো ফাঁকা চোখ, শুধু আওয়াজ হবে কিন্তু কিছুই বের হবে না। সহিহ হাদিস।
কাঁদছে তো চোখে পানি জুটে না। আর এতগুলো ওয়াজ করে মানুষকে সোজা পথে আনতে পারা যাচ্ছে না। কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, অবশ হইল পা। কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, অবশ হইল পা। শত হাঁক দিলেও অচেতন জাতি, কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। ধর্মের গলে চলিতেছে ছুরি, মুমিন কাঁদিছে দুঃখে। কোরআন হাদিস কাফনে মুড়িয়া কমিন হাসিছে সুখে রে, কমিন হাসিছে সুখে। দানবের রূপ ধরেছে মানব, দানবের রূপ ধরেছে মানব, কোনো লজ্জা হইল না। শত হাঁক দিলেও অচেতন জাতি, কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। একটু শরম করো, মনে মনে শরম করো। চারটে ছেলের বাপ, কি হায়াতে হারামি কাজগুলো করছি। আর কয়দিন বেটির বিয়ে দিবে, সেদিন বলবে, হাজি, আর কে হবো বিহাইটা এমন কেনে জি, দেখে ডোম ডোম লাগছে। নমাজ পড়ে না, রোজা করে না, চেহারা মুসলমানি চেহারা নয়। কতদিন চলবে এরকম সাড়ামিগুলো? দেখতে দেখতেই তো বৃদ্ধকাল চলে আসবে। ওয়াজ লম্বা শুনিয়েন না, থামতে পারবেন না। একটা ওয়াজ করে শুধু নিজেকে লজ্জিত করবেন, নিজেকে লজ্জিত করবেন তার জন্য। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নটা বিবিকে সামনে করে, কয়টা বিবি? নয়টা বিবি, সবটিকে সামনে করে বলছে, ইয়া লাইতা শি'রি আইয়াতুকুন্না সাহেবাতুল জামালিল আদবাবে। জানার বড় ইচ্ছে করছে রে, তুমি বিবি, তুমি বিবি, তুমি বিবি, তুমি বিবি, কিন্তু আমার মরে যাওয়ার পরে কোনটা বিবি তোমাদের মধ্যে থেকে আমার বেরিয়ে যাবে একদিন এমন একটা উটে চড়ে, যে উটের মুখের আগের অংশটুকু কালো কালো লুম থাকবে, কালো কালো লুমওয়ালা উটে চড়ে তুমি বেরিয়ে যাবে এমন জায়গায়, এমন রাস্তায় যে তোমার রাস্তাতে একটা জায়গা আসবে, জায়গাটার নাম হলো কি? হুবের এলাকা। ইরাকের বর্ডারে আছে। জায়গাটার নাম হব কিংবা হুব। কি হবে ওখানে? তাম্বাহু আলাইকে কেলাবাল হুবে। ওইখান দিয়ে যখন তুমি উটে চড়ে যাবে, তখন তোমাকে দেখে ওইখানকার যতগুলো কুকুর আছে সবাই দেখা মাত্রই ঘেউ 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 করে আওয়াজ করবে। এর মানে কি? তুমি ভালো রাস্তাতে বের হওনি, তুমি মন্দ রাস্তাতে বেরিয়েছো। ওই বিবিটা যে বের হবে, তো কে বিবিটা আমি যে বুঝতে পারি না।
কতটি বিবি ছিল? একটা হাফসা, একটা উম্মে সালমা, একটা জাইনাব, একটা আয়েশা, একটা জুয়াইরিয়া, আরও কতটি কতটি বিবি। বুড়াতিকালের নামগুলো সবটি থাকে না। সবটিকে রসুলুল্লাহ বলছেন, কে যে তোমরা, কে যে তোমরা, জানতে ইচ্ছে করছে কিন্তু জানতে পারলাম না। দিয়ে রসুলুল্লাহ কি বলছেন? ইয়ামিনহা কাতলা ওয়া ইয়াসারুহা কাতলা। ওর ডান দিকে শত শত লোক মরে পড়ে থাকবে, ওর বাম দিকে শত শত লোক মরে পড়ে থাকবে, ও কিন্তু মরবে না, সহি সালামতে বাড়ি ফিরে চলে আসবে। কোনটা বিবি আমার তা জানতে পারলাম না। 10 হিজরি সনে রসুলুল্লাহ বিদায় হয়ে গেলেন দুনিয়া ছেড়ে। 2 বছর খলিফা থাকলেন উমার, 10-12 বছর থাকলেন, 2 বছর থাকলেন আবু বকর, তারপরে 10-11 বছর থাকলেন হজরতে উমার, তারপরে থাকলেন হজরত উসমান, তিনিও 10 বছরের কাছাকাছি। 35 হিজরি পার করে শুরু হয়ে গেল ঝগড়া। কি ঝগড়া? হজরত আলীকে খলিফা বানানো হলো মক্কা মদিনার মেজরিটিতে এবং ইরাক, কুফা, বাসরা এই সমস্ত লোকের মেজরিটিতে। ওদিকে সিরিয়ার লোকের মেজরিটিতে হজরতে মুয়াবিয়া বললেন, আমি খলিফা। ইসলামী রাষ্ট্রে একই টাইমে দুটা প্রধানমন্ত্রী, কি বুঝছেন? হজরতে মুয়াবিয়া বলছেন, তুমি আমার হাতে বয়াত করো। হজরত আলী বলছেন, তুমি আমার হাতে বয়াত করো। ই একে মানে না, ও একে মানে না। দুদিক থেকে মিলিটারি গড়গড় গড়গড় করছে। একজনই থাকবে রাজা, দুজন রাজা থাকবে না। একজনই হবে রাষ্ট্রের মালিক, দুজন হবে না। আম্মা আয়েশা।